আর যদি Pakistan, East Pakistan, West Pakistan, Bangladesh না হইতো, তাহলে এই ভারতবর্ষের মুসলমানদের পিঠে বঙ্গোপসাগরে ফেলাইত, কোথাও জায়গার চাওয়ার ছিল না। তো একজন খুনি যদি একটা দেশের প্রধানমন্ত্রী হয়, সে কি মরবে না মারি ফেলবে না পালিয়ে যাবে? Don't ask me this question. সে জাহান্নামে যাক, চিন্তার ব্যাপার না। আমি এখন যেটা বলবো এটা আসলে আপনি পছন্দ করবেন না, তাও বলতে হয়। ইবনে বতুতা যখন এই এলাকায় ভ্রমণ করেছেন, উনি মুর্শিদাবাদ থেকে চট্টগ্রামে এসেছেন। ওনার ইচ্ছা ছিল চায়না যাওয়া। তো হঠাৎ করে মনে করলেন উনি সিলেটের দিকে যাবেন। তো উনি সিলেটের দিকে রওনা হলেন এবং দুই দিনের দূরত্ব থাকতেই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তার দুজন খেদমতগারকে পাঠিয়েছেন যে আমার একজন মেহমান আসছে, তোমরা ওনাকে পথ দেখিয়ে নিয়ে আসো। উনি ওনার বর্ণনায় বলছেন, নদী খাল বিল যেন শস্য শ্যামলা ফলমূল দিয়া পুরা দেশটাকে সাজিয়ে রেখেছে। যদিও ওই সময় একটা দোজক আমার পরিলক্ষিত হয়, সেই দোজকটা হইল তখন এখানে দাস ব্যবসা ছিল, সেটা ওনাকে ব্যথিত করেছে। এই ঘটনার জন্য বললাম, এই এলাকার উপরে লোলুপ দৃষ্টি সারা জীবনে ছিল মানুষের। পুরা দিল্লি, পাঞ্জাব, অন্যান্য এলাকার লোক এখানে চলে আসছে। এখানে তখন এই আরাকান, ত্রিপুরা আর সিলেট, চট্টগ্রাম মিলেয়া তখন হীরা জহরতের ব্যবসা হতো। এটার প্রতি সবারই একটা আকর্ষণ ছিল। আরাকান পর্তুগিজরা সুবেদার সুজাকে, যিনি গভর্নর ছিল তখন, তার থেকে জোর করে 23 টন সোনা, স্বর্ণ, তারপরে স্বর্ণজাত অলঙ্কার, টাকা পয়সা তখনকার সময় 23 টন নিয়ে গেছে। আর আরাকানরা সুজাকে এখান থেকে উঠিয়ে নিয়ে মেরে ফেলেছে।
আমি এটা রেফারেন্সের জন্য টানলাম, এই এলাকার খুব উর্বর, মাটি ভালো, পানি ভালো, সব সময় শস্য সমা, যারা শস্যাদি বিভিন্ন রকম জিনিস পাওয়া যেত, ব্যবসা বাণিজ্য উন্নত ছিল। পর্তুগিজরা কোথায় আসছে? চিটংয়ে আসছে। আরবেরা কোথায় আসছে? চিটং এসছে। ব্রিটিশরা কোনখান দিয়ে আসছে? চিটাগং দিয়ে আসছে। যার জন্য এই এলাকার প্রতি সবারই একটা লোলুপ দৃষ্টি ছিল। এখন ধরেন আপনি বলছেন যে এই কারণে বাংলা নিয়ে তারা চিন্তা, বাংলা বিভেদ করছে, ওয়েস্ট বেঙ্গল করছে, ইস্ট পাকিস্তান করছে, এখন বাংলাদেশ হয়েছে, ওয়েস্ট বেঙ্গল হয়েছে। একসময় একজন ভারতীয় চিন্তাবিদ বলতো, what Bengal thinks today you will think tomorrow. তো বাংলাদেশের লোকেরা সে 52 যখন পাকিস্তান হয় তখন মুসলিম লীগ ভোট এই এলাকায় বেশি পেয়েছে। আবার যখন পাকিস্তানের সাথে বৈষম্য হয় তখন এরাই আবার ঝান্ডা তুলছে, আমরা আলাদা হয়ে যাব, আমরা স্বাধীন হয়েছি। ইন্ডিয়া আমাকে সাহায্য করছে। কোন মাসে আসছে? ডিসেম্বরের ফার্স্ট উইকে আসছে, নাম কামিয়েছে, যুদ্ধটা করছে মুক্তিযোদ্ধারা, আমাদের সন্তানরা করেছে, আমাদের সমবয়সীরা করেছে। আমরা কি পেলাম? গণতন্ত্র পাইলাম না। যখন শহীদ জিয়া রহমানের কিছুটা আমরা আস্তে আস্তে প্র্যাকটিস করা শুরু করলাম, তাকেও মেরে ফেললো। কারা মারলো? মেবি দিল্লির অধীশ্বররা মারছে বা অন্যর কাম মেরেছে, ওই জন্য সেই স্বৈরাচার উনি কিছু ভালো কাজ করতেই পারে, কিন্তু উনি 9 বছর ছিল। আর গণতন্ত্রের মধ্যে খালেদা জিয়া আসার পরে তো আওয়ামী লীগের 200 দিনের উপরে বেশি হরতাল করেছে। আওয়ামী লীগের সময় যে উন্নতিটা হয়েছে তারা হরতাল করতে দেয়নি, এই কারণে কোনো কিছু প্রোডাকশন বন্ধ ছিল না। কিন্তু তারা কি কাজ করছে, যেটা 500 কোটি টাকা সেটা 5000 কোটি টাকা উঠে নিয়ে গেছে, 4500 কোটি টাকা বিদেশে চলে গেছে। যার জন্য আমাদের এই অবস্থা। যখন অবস্থা এরকম পর্যায়ে পৌঁছেছে, তখনই যখনই পেটের মধ্যে লাথি পড়ছে, যখনই আমরা রাস্তায় হাঁটতে পারি আয়নাঘরে চলে গেছি, তখনই আবার সেই সাউথ এশিয়ান কান্ট্রি বাংলাদেশ রুখে দাঁড়িয়েছে। কারার ওই লৌহ কপাট কবিতা দিয়া যুদ্ধ আরম্ভ করেছে, ধনধান্যে পুষ্প ভরা বইলা সেই মিছিল মিটিং করেছে এবং দক্ষিণ এশিয়াকে পথ দেখিয়েছে বলতে পারেন।
যে ওনার অত্যাচার, ওনাদের অত্যাচার মানুষ সহ্যের অসহ্য হয়ে গেছে। যদিও আমাদের আগে শ্রীলঙ্কা একটুখানি হয়েছে, তারা উনি দেশে পালাইছিলেন, তাদের সেখানে গণ্ডগোল হয়েছে, কিন্তু বাংলাদেশেরটা হইল এটা ইতিহাস। আমি টেলিভিশন দেখতেছিলাম ইউরোপের কোনো এক শহরে বিরাট স্ক্রিন, সবাই দৌড়িয়া অফিসে যাচ্ছে, তখন যখন এখানে এসব হচ্ছে তখন সবাই আরে দেখো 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 কি হচ্ছে কি হচ্ছে, দেখো দেখো। সারা ওয়ার্ল্ডে ইনস্ট্যান্ট বাংলাদেশের এই রেভলিউশনটা দেখিয়েছে। আমি আপনার ইন্টারভিউতে বলেছি, আমাদের যারা এই কাজটা করেছে তারা যেন ইয়াং টুর্কসরা না হয়। আপনি বলেছে এক ইন্টারভিউতে যে প্রথম মুক্তিযুদ্ধের আগে দিয়ে ইয়াং টুর্কসরা তা ফেলিওর হয়েছে, অটোমান ভাগতে পারেনি, পরে কামালউদ্দিন এসে যুদ্ধ করে অটোমান শেষ করছে। তো এই জায়গাটা এমন হয় যে একটা রেভলিউশনারি কাউন্সিল হওয়া উচিত ছিল। আমাদের লোকগুলা ইমোশনাল, এখানে জ্ঞান চর্চা সারা জীবন, এখানে লালন গীতিও চলে, হাসন রাজার গানও চলে, নজরুল গানও চলে, রবীন্দ্রসঙ্গীত শুনে মানুষ মধ্যম পন্থা অবলম্বন করে। যার জন্য নেপালের মতো ওই যে ফাইন্যান্স মিনিস্টার দুইটা তারা ল্যাংটা করে পানিতে চুবাইনি এখানে। হ্যাঁ, খুব ছাড়ছে, দু একটা বাড়িঘর পড়ছে, এই ওই পর্যন্তই। জ্যান্ত মানুষকে এখানে পোড়ায়নি, জ্যান্ত মানুষকে গুলি করছে পতিত সরকার, নিশানা দিয়ে গুলি করছে। অবৈধ অস্ত্র যেটা সাধারণ মানুষের উপরে ইউজ করা যাবে না, সেই জাতীয় অস্ত্র আইনা ইউজ করছে। মানুষের টেলিফোন ট্যাপিং করেছে, বুঝছেন? এবং প্রতিদিন টেলিফোন ট্যাপিংয়ের একটা হিসাব যেত তার ওনার মানে গণভবনে। তো এই অত্যাচারের উপরে রুখে দাঁড়িয়েছে। আপনি ক্ষুদিরাম তখন এক বাংলা ছিল, ক্ষুদিরামের পাশে তো বাংলাতেই তো হয়েছিল, এগুলো সব বাংলা। মুসলিম লীগ উৎপত্তি কোথায় ছিল? বাংলা। সলিমুল্লাহকে হত্যা করেছে ব্রিটিশরা। এখানে সবসময় মানুষ হাত নিয়ে মানুষের রাইটের জন্য রুখে দাঁড়িয়েছে। সেজন্য আবারও বলতেছি, what Bengal thinks today, whole India thinks tomorrow.
প্রশ্ন যেটা ঘুরে ঘুরে করছে যে মোদী কোথায় পালাবে এখন।
শুনেন, আমি একবার এখন একটুখানি ভুল তুলে যাই, সম্ভবত লন্ডন অথবা আমেরিকা ট্রাভেল করতেছিলাম, সম্ভবত লন্ডনে ট্রাভেল করতেছিলাম। তো আমাদের প্লেনটা মনে হয় একটু সময় লেগেছিল ছাড়তে, যার জন্য আমরা ওই এয়ারপোর্ট লাউঞ্জে, উনি আমার মুরব্বী ছিল, আমার বয়সে বড় ছিলেন, উনি একজন ব্যাংকার, ওনার নাম মতিন চৌধুরী।
উনি ব্যাংকের এমডি হিসেবে রিটায়ার করছেন। এই গল্প সেই গল্প বলতে বলতে শেষ পর্যন্ত আমাদের প্রতিবেশীর গল্প চলে আসছে। উনি মারা গেছে যেন 15-20 বছর হয়ে গেছে। এখন ওনার স্টুডেন্ট লাইফের গল্পটা আমাকে বলে, যখন উনি ইতিহাসের ছাত্র ছিল ঢাকা ইউনিভার্সিটি। উনি বলতেছে, আমাকে ভাইভাতে জিজ্ঞেস করলো, এই এমন একটা দেশের নাম বলো যেই দেশে ওই একটা ধর্মের উৎপত্তি হয়েছে, কিন্তু সেই ধর্মটা এখান থেকে ভ্যানিশ হয়ে গেছে, সেই ধর্মটার নাম বলো আর দেশের নাম বলো। সম্ভবত উনি পারেনি, ওনাকে বলে দিয়েছে সেই ধর্মটার নাম হলো বৌদ্ধ ধর্ম, আর সেই দেশটার নাম হলো ভারত। ভারতের একটা গ্রুপ, সবাই না, একটা গ্রুপ অন্য ধর্মকে কখনোই টলারেট করে না। 2000 সালে গুজরাটে মুসলমান নিধন হয়েছে 2000। এমনও পেপারে দেখেছি একজন অ্যাডভান্স স্টেজ প্রেগনেন্ট উমেনের পেট ফেড়ে বাচ্চা বাইর করে আগুনে ফেলে দিয়েছে, তারপর তাকে মেরে ফেলছে। এনাদের হৃদয় আছে বলে আমার সন্দেহ আছে। ওইখানে লোকসভার যিনি থাকতেন, নামটা এই মুহূর্তে ভুলে গেছি আমি, ওনার একটা ক্লোজ এরিয়াতে থাকতো। লোকসভার ওই মেম্বার সহ অনেক মুসলমান ওইখানে থাকতো গুজরাটে। ওই গেট ভেঙে ওনাকে বাড়িতে মেরে ফেলেছে। বহুদিন পরে ওটার বিচার পেয়েছে যে হ্যাঁ, ওনাকে মেরে ফেলা হয়েছে, আগে স্বীকারও করতো না। তো একজন খুনি যদি একটা দেশের প্রধানমন্ত্রী হয়, সে কি মরবে না মারি ফেলবে না পালিয়ে যাবে? Don't ask me this question. সে জাহান্নামে যাক, চিন্তার ব্যাপার না। যে দেশে একটা খুনিকে প্রধানমন্ত্রী করে, সেই দেশের মানুষের হৃদয়কে আপনি চিন্তা করতে হবে, তাদের ভালোবাসা চিন্তা করতে হবে, তাদের নীতি নৈতিকতা চিন্তা করতে হবে। They never tolerate other religion. Christian 20 জন মহিলাকে উড়িষ্যাতে মেরে ফেলেছে সেই দেশে। এক এলাকায় 150 বাড়ি পুড়ি ফেলছে 2 বছর আগে, তারা গরু পালে বলে যায় বলে। একজন লোক একটা মাংসের নিয়ে আসে, তুমি গরু খেয়েছো, গরু নিয়ে যাচ্ছ, ওকে পিঠে মেরে ফেলেছে। আর যদি Pakistan, East Pakistan, West Pakistan, Bangladesh না হইতো, তাহলে এই ভারতবর্ষের মুসলমানদের পিঠে বঙ্গোপসাগরে ফেলাইত।
কোথাও জায়গার যাওয়ার ছিল না, এখন থাকার জায়গা আছে, যাওয়ার জায়গা আছে, সায়েন্টিস্ট তৈরি হয়েছে, মানুষ লেখাপড়া শিখেছে, মাথা উঁচু করে দাঁড়াতে পারতেছে। এবং আপনি সাংবাদিক হয়েছেন, আমি ব্যবসায়ী হয়েছি। ভারত একসাথে থাকলে আমাদের এই অংশের মুসলমানের ম্লেচ্ছ থাকতো, স্রোতের মধ্যে থাকতো না। আমি শুনেছি ছোটোবেলায় মুসলমানরা কারো বাড়ি ঘরে গেলে ওই পুরা বাসন কোসন সব ফেলে দিত। আমরা সেখান থেকে একটা ভালো, ইউরোপে না হলেও একটা মধ্যম রকমের একটা জীবনযাপন করতেছি।